আমি একজন সৌদি প্রবাসীর বউ। সারাদিন সংসারের কাজ করে রাতে একটু স্বামীর সাথে কথা বলি। ওই দিন আমার স্বামী আমাকে বারবার কল দিচ্ছিল, আর এইদিকে ননদরা আমাদের বাড়িতে এসেছে বেড়াতে, তার সাথে আমি কথাই বলতে পারছিলাম না। হঠাৎ একটা মেসেজ ঢুকলো, বউরে আমার মনে হয় আর দেশে ফেরা হবে না, আমার শরীরটা ভীষণ খারাপ। পাগলের মতো আমি তাকে ভিডিও কল করলাম, দেখলাম তার নাক দিয়ে ফোঁটা ফোঁটা রক্ত পড়ছে। আমার স্বামীর মুখটা দেখে আমার ভেতরটা একদম কেঁপে উঠল। আমার স্বামীর কষ্টের টাকায় এই আয়োজন, অথচ তার মুখটা দেখে আমি চিৎকার করে কেঁদে উঠলাম। বললাম, কি হয়েছে তোমার, তোমার এই অবস্থা কেন? সে বলে উঠল, আজ বিল্ডিং এ কাজ করতে গিয়ে আমি পড়ে গিয়েছিলাম, কেউ দেখেও নি, খোঁজও নেয়নি। হঠাৎ হুঁশ পড়ে দেখি আমি একটা ইটের উপর পড়ে আছি। খুব কষ্ট করে শব্দ করে সবাইকে ডাকলাম। কোমরে আর বুকে অসহ্য ব্যথা করছে। কয়েকজন মিলে আমাকে হসপিটালে নিয়ে গেল। আমার নাকি বাম পাঁজরের হাড়টা ভেঙে গেছে, অনেক টাকা লাগবে চিকিৎসা করতে। এই মাসের সম্পূর্ণ টাকা তো বাড়িতেই পাঠিয়ে দিলাম। আমি তাকে কাঁদতে কাঁদতে বললাম, তুমি আগে চিকিৎসা করাও, আমার দরকার হলে সমস্ত সোনা দানা যা আছে সব বিক্রি করে আমি টাকা পাঠাবো। আমার কান্নায় চেঁচামেচিতে ততক্ষণে সবাই চলে আসে। আমি ননদদের বললাম একটু সাহায্য করতে, তারা বলেই দিল মুখের উপর তারা কোনো সাহায্য করতে পারবে না। অথচ এই ননদদের লেখাপড়া থেকে শুরু করে বিয়ে শাদী এবং সংসার আমার স্বামীর টাকাই সাজানো। আমার শ্বশুর আমাকে কিছু টাকা দেন, আর শাশুড়ি তো কাঁদতে কাঁদতেই অসুস্থ হয়ে যায়। আর এইদিকে আমার তো কাঁদতে কাঁদতেই অবস্থা খারাপ। পরের দিন থেকে তার সাথে আর কোনোভাবেই যোগাযোগ করতে পারতেছিলাম না। ভিতরটা দুমড়ে মুচড়ে যাচ্ছিল। আল্লাহ কোন পরীক্ষায় ফেললেন আমাকে। 3 দিন একটানা তাকে কত কল যে দিয়েছি, একটিবারের জন্য সে কল ধরলো না। তার রুমমেটকেও অনেকবার কল দিয়েছি, শুধু কলটা কেটে দেয়। এমন অবস্থায় একজন প্রবাসীর মনের অবস্থা কেমন হতে পারে, যাদের স্বামী প্রবাসে থাকে তারাই বলতে পারে। ননদরা চলে গেল, আর এইদিকে আমি আমার সন্তানকে বুকে চেপে ধরে শুধু কেঁদেই চলেছি। 4 দিনের দিন তার রুমমেটের কল আসলো, শুধু বলল ভাবি, এই বলে ওই পাশ থেকে শুধু কান্নার আওয়াজ। আমি তাকে বললাম, কি হয়েছে ভাইয়া, এতবার কল দিলাম কলটা ধরলেন না যে, আমার স্বামীর এখন কি অবস্থা, ওকেও তো কতবার কল দিলাম, একটিবারের জন্য কল ধরলো না। তখন সে বলল, ভাবি সে আর নেই। তখন আমি চিৎকার করে বলে উঠলাম, নেই মানে? সে বলল, ভাবি অনেক লেট হয়ে গিয়েছিল, ভিতরে রক্ত জমে গিয়েছিল, আমরা হাজার চেষ্টা করেও তাকে বাঁচাতে পারিনি। আপনি কল দিচ্ছিলেন আমরা ধরিনি, কারণ আমরা সবাই শুধু কেঁদে যাচ্ছিলাম। আপনাকে কি জবাব দিব, আপনার মানুষটাকেই তো বাঁচাতে পারলাম না। একসাথে বিদেশের মাটিতে এসেছিলাম টাকা কামানোর জন্য, কত স্বপ্ন ছিল একসাথে আমরা দেশে যাব, অথচ নিয়তি আজকে তাকে কেড়ে নিল। তার আগে সে আপনার জন্য একটা সোনার হার আর সন্তানের জন্য তিল তিল করে জমানো কিছু উপহার রেখে গিয়েছে। 7 দিন পর লাশটা দেশে পাঠানো হবে। এটার কথা শুনে আমি স্তব্ধ হয়ে যাই। আমার 2 বছরের বাচ্চা এসে বলতেছে, আম্মু তুমি কাঁদছো কেন, বাবা বকেছে। আমার বাচ্চাটার কথা শুনে আমি চিৎকার করে বলে উঠলাম। কথা শুনে আমি বলে উঠলাম, মারে তোর আব্বু আর কোনোদিন আমাদের বকবে না, আর কোনোদিন তোকে আদর করবে না, ঘরে এসে চুমু দিয়ে তোকে কুলে নিয়ে কোনো দিন আর বুকে জড়িয়ে ধরবে না।
আমার
কান্না শুনে পাশের রুমে থেকে শ্বশুর শাশুড়িও চলে আসে, আশেপাশের লোকজনও চলে আসে। শাশুড়ি সেন্সলেস হয়ে যায়, আমি যে কখন পড়ে গিয়েছি বলতেই পারবো না।
সেন্সি না।
প্রতিবেশীরা আমাদেরকে ধরে হসপিটালে নিয়ে যায়। সেখানে 2-3 দিন থাকার পর আমরা বাসায় আসি। এক সপ্তাহ পর তার লাশটা দেশে আসে।
এক।
হেঁটে হেঁটে গিয়েছিল মানুষটা, অথচ আজকে আসলো কফিন বন্দি হয়ে। সে যাওয়ার সময় বলেছিল, তুমি কেঁদো না, মন খারাপ করো না, আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, তুমি শুধু আমার মেয়েটার খেয়াল রাখবা আর নিজের খেয়াল রাখবা। অথচ সেই মানুষটা আজ দুনিয়াতেই নেই। গল্পটা একটা আপুর জীবন থেকে নেওয়া।